আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ড্যাবের নির্বাচনে হারুন শাকিল পূর্ণ প্যানেলের নিরঙ্কুশ বিজয়। আরও থাকছে এনসিপি নেতার বাড়িতে কাপনের কাপড়, চিরকুটে প্রস্তুত হও রাজাকার লেখা হুমকি। সর্বশেষ তাহিরপুর সীমান্তের ওপারে আওয়ামী লীগ নেতাসহ চার বাংলাদেশি আটক। এবার বিস্তারিত। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের নির্বাচনে সভাপতি পদে অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ ও মহাসচিব পদে ডক্টর জাহিরুল ইসলাম শাকিল নির্বাচিত হয়েছে। শনিবার অনুষ্ঠিত নির্বাচনের ভোটগ্রহণ শেষে রাতে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এ ফলাফল ঘোষণা করেন। সভাপতি পদে ডক্টর হারুন আল রশিদ এক হাজার তিনশো উনসত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অধ্যাপক doctor A K M Azizul Haque পান এক হাজার দুশো দুই ভোট। সিনিয়র সহ সভাপতি পদে ডক্টর আবুল কেনান এক হাজার তিনশো ত্রিশ ভোট পেয়ে জয়ী হন, যেখানে প্রতিদ্বন্দ্বী ডক্টর সাইফুদ্দিন নিসার আহমেদ তুষার পান এক হাজার দুশো তেত্রিশ ভোট। মহাসচিব পদে ডক্টর জহিরুল ইসলাম শাকিল এক হাজার চারশো আটান্ন ভোটে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডক্টর আব্দুস শাকুর খান পান এক হাজার উনআশি ভোট। কোষাধ্যক্ষ পদে ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান এক হাজার তিনশো বারো ভোটে জয়ী হন। তার প্রতিদ্বন্দ্বী ডক্টর তহিদুল ইসলাম জন পান এক হাজার দুশো উনষাট ভোট। সিনিয়র যুগ্ম মহাসচিব পদে doctor A K M Khalekuzzaman Dipu এক হাজার তিনশো ষোলো ভোটে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ডক্টর আবু মোহাম্মদ আহসান ফিরোজ পান এক হাজার দুশো উনপঞ্চাশ ভোট। নির্বাচনে মোট তিন হাজার একশো সতেরো ভোটারের মধ্যে দুই হাজার ছয়শো জন ভোট দেন। শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হয়। ফলাফল ঘোষণার পর বিজয়ীদের মাঝে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। দুই প্যানেলের মধ্যে অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ড্যাবের নেতৃত্বে ছিলেন। ডক্টর আজিজুল হক দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত ড্যাবের সভাপতি ছিলেন। ড্যাবের নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক লুৎফর রহমান বলেন, অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শনিবার ড্যাবের কাউন্সিলের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। বলা যায় নির্বাচন বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। সম্মানিত ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নিজেদের নেতা নির্বাচন করেছেন, যা ইতিবাচক বিষয় এবং গণতান্ত্রিক রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণ প্যানেল জয়ী হওয়ার পর ড্যাবের নবনির্বাচিত সভাপতি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ বলেন, এই জন্য প্রথমে মহান আল্লাহ দরবারে শুকরিয়া। এই নির্বাচনে ভোটাররা তাদের সুচিন্তিত মতামত দিয়ে সত্যিকারের নেতা নির্বাচিত করেছেন। সম্মানিত চিকিৎসকবৃন্দ হারুন শাকিল প্যানেলের উপর আস্থা রাখায় আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলের সহযোগিতা নিয়ে সামনের দিনে এগিয়ে যেতে চাই। অন্যদিকে রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির এক নেতার বাড়ির সামনে কাপনের কাপড় ও একটি চিরকুট ফেলে গেছে দুর্বৃত্তরা। চিরকুটে লেখা ছিল, প্রস্তুত হ রাজাকার, মায়ের দোয়ানে তোদের দিন শেষ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হুমকি পাওয়া এই নেতার নাম খালিদ হাসান মিলু। তিনি এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটির সদস্য ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক। তার বাড়ি মোহনপুর উপজেলার ধুরইল গ্রামে।
তার অভিযোগ, শনিবার দিবাগত রাতে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের চেষ্টা চালায়। পরে বাড়ির সামনে কাফনের কাপড় ও চিরকুট পাওয়া যায়। খালিদ হাসান মিলু জানান, শনিবার রাত সাড়ে এগারোটার দিকে তিনি বাসায় ফেরেন। কিছুক্ষণ পর জানলার পাশ থেকে অপরিচিত একজনের কণ্ঠে শোনা যায়, বাইরে বের হয়ে দেখ। বারান্দায় গিয়ে দেখেন টিনের সঙ্গে থাকা কাঠের আড়ায় আগুন জ্বলছে এবং চারপাশে পেট্রোলের গন্ধ। তিনি বলেন, আমি বাইরে না গিয়ে প্রথমে প্রতিবেশীদের ডাকি। ধুরুইল বাজারের নৈশ প্রহরীরাও আসেন। পরে বাইরে এসে একটি পলিথিন দেখতে পাই। পুলিশ আসার পর সেটি খোলা হয়। ভেতরে কাফনের কাপড় ও চিরকুট পাওয়া যায়। বৃষ্টির কারণে বাড়ির চারপাশ ভেজে থাকায় আগুন ছড়িয়ে পড়েনি। যে অংশে আগুন লেগেছিল তা আমরা নিভিয়ে ফেলতে পেরেছি। এমন সময় হুমকি পেয়ে আমি উদ্বিগ্ন ও আতঙ্কিত। চিরকুটে জয় বাংলা লেখা থাকায় কারা এর সঙ্গে জড়িত তা অনুমান করা ঠিক কঠিন নয়। এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী নাহিদুল ইসলাম সাজু বলেন, এ ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক ও লজ্জাজনক। আওয়ামী সন্ত্রাসীরা এখনও আমাদের এভাবে হুমকি দিচ্ছে, যা প্রশাসনের ব্যর্থতার প্রমাণ। প্রশাসন যদি কার্যকর পদক্ষেপ নিত, সন্ত্রাসীরা এমন সাহস দেখতে পেত না। আমরা এ ব্যাপারে জিডি করব। মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, রাত পৌনে বারোটার দিকে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। অভিযোগ দিতে বলা হয়েছে, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি তদন্তাধীন রয়েছে। অন্যদিকে সুনামগঞ্জের তাহিরপুর সীমান্তের ওপারে ভারতের মেঘালয় রাজ্যের দক্ষিণ পশ্চিম খাসি হিলস জেলার রংডাঙ্গাই গ্রামে অভিযান চালিয়ে চার বাংলাদেশি নাগরিককে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও রাজ্য পুলিশ। আটক ব্যক্তিদের মধ্যে একজন বাংলাদেশি পুলিশ কনস্টেবল পরিচয়ধারীও রয়েছেন। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবর ও ভিডিও ফুটেজ অনুযায়ী শনিবার নয় অগাস্ট সকালবেলায় সীমান্তবর্তী পাহাড়ি এলাকা থেকে তাদের আটক করা হয়। এর আগে শুক্রবার মধ্যরাতে ওই গ্রামে ঘুমন্ত গ্রামবাসীর উপর হামলা ও অপহরণের চেষ্টা চালানোর অভিযোগ ওঠে। ক্ষুব্ধ স্থানীয়রা বিষয়টি বিএসএফ ও পুলিশকে জানালে যৌথ অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেফতার করা হয়। আটক চারজন হলেন জামালপুর সদর উপজেলার জাহাঙ্গীর আলম, একই জেলার মারফুর রহমান, বাংলাদেশ পুলিশ কনস্টেবল পরিচয়ধারী, নারায়ণগঞ্জের সায়েম হোসেন এবং কুমিল্লার মেহফুজ রহমান। তাদের বিরুদ্ধে অভিযোগ, স্থানীয় বাসিন্দা বালসাং ও মারাককে আক্রমণ ও অপহরণের চেষ্টা করেছিলেন। এ হামলায় মারাক মারাত্মকভাবে আহত হন এবং তাকে শিলং সিভিল হাসপাতালে ভর্তি করা হয়। মেঘালয়ের পুলিশ সুপার বানরাপলাং জিরুবা জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে একজন অভিযুক্ত দাবি করেন তক্ষক শিকার করতে এসেছিলেন। অন্য তিনজন জানিয়েছেন তারা আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত থাকায় দেশের রাজনৈতিক মামলার মুখোমুখি এবং আশ্রয় নিতে ভারতে অনুপ্রবেশ করেছেন। তবে পুলিশ বিষয়টি যাচাই করছে। অভিযান স্থল থেকে মেঘালয় পুলিশ ও বিএসএফ সদস্যরা একটি বাংলাদেশ পুলিশ আইডি কার্ড, হাতকড়া, পিস্তল, হোলস্টার, একটি magazine cover, radio set, mobile phone, মুখোশ, কুঠার, তার কাটার যন্ত্র, বাংলাদেশি মুদ্রা ও অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত আইডি কার্ড যা আটক মারফুর রহমানের বলে দাবি করা হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যায়, পাহাড়ি জঙ্গল থেকে বিএসএফ ও পুলিশ সদস্যদের সহায়তায় স্থানীয় গ্রামবাসীরা চার বাংলাদেশিকে ধরে আনছে। এ সময় বিপুল সংখ্যক স্থানীয়রা উত্তেজিত হয়ে চিৎকার করছিলেন এবং গ্রেফতারের আগে আটককৃতদের উপর শারীরিক হামলাও চালান। শিলং ট্রেন্ডস ইউটিউব চ্যানেল এবং ইস্ট মোজো অনলাইন পোর্টালে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, আটককৃতদের হিন্দিতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের হাতে হাতকড়া পরানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।